যে স্থানে চন্দ্রগ্রহণ দৃশ্যমান আঠারোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ বুধবার, পেরু, কলম্বিয়া গ্রহণ শুরু সতেরোই সেপ্টেম্বর নটা বারো পিএম, সমাপ্তি দশটা সতেরো পিএম। ব্রাজিল, আর্জেন্টিনা, চিলি গ্রহণ শুরু সতেরোই সেপ্টেম্বর এগারোটা বারো পিএম, সমাপ্তি বারোটা সতেরো এম। এই স্থানে এই সময়ের মধ্যে গ্রহণ দৃশ্যমান থাকবে। যে স্থানে চন্দ্রগ্রহণ দৃশ্যমান আঠারোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ বুধবার, মেক্সিকো গ্রহণ শুরু সতেরোই সেপ্টেম্বর আটটা বারো পিএম, সমাপ্তি নটা সতেরো পিএম। ব্রিটিশ কলম্বিয়া, কানাডা গ্রহণ শুরু সতেরোই সেপ্টেম্বর সাতটা বারো পিএম, সমাপ্তি আটটা সাতাশ পিএমের মধ্যে গ্রহণ শেষ হয়ে যাবে। যে স্থানে চন্দ্রগ্রহণ দৃশ্যমান আঠারোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ বুধবার, মন্ট্রিয়াল, কানাডা গ্রহণ শুরু সতেরোই সেপ্টেম্বর দশটা বারো পিএম, সমাপ্তি এগারোটা সতেরো পিএম। ক্যালিফোর্নিয়া, যুক্তরাষ্ট্র গ্রহণ শুরু সতেরোই সেপ্টেম্বর সাতটা বারো পিএম, সমাপ্তি আটটা সতেরো পিএমের মধ্যে ক্যালিফোর্নিয়া গ্রহণ শেষ হবে। যে স্থানে চন্দ্রগ্রহণ দৃশ্যমান আঠারোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ বুধবার, ডালাস, টেক্সাস গ্রহণ শুরু সতেরোই সেপ্টেম্বর নটা বারো পিএম, সমাপ্তি দশটা সতেরো পিএম। নিউ ইয়র্ক, যুক্তরাষ্ট্র গ্রহণ শুরু সতেরোই সেপ্টেম্বর দশটা বারো পিএম, সমাপ্তি হবে গ্রহণ এগারোটা সতেরো পিএম। যে স্থানে চন্দ্রগ্রহণ দৃশ্যমান আঠারোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ বুধবার, সাউথ আফ্রিকা গ্রহণ শুরু আঠারোই সেপ্টেম্বর চারটে বারো এম, সমাপ্তি পাঁচটা সতেরো এম। রাশিয়া গ্রহণ শুরু আঠারোই সেপ্টেম্বর পাঁচটা বারো এম, সমাপ্তি হবে গ্রহণ ছটা সতেরো এম এর মধ্যে সকালে গ্রহণ শেষ হবে রাশিয়ায়। যে স্থানে চন্দ্রগ্রহণ দৃশ্যমান আঠারোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ বুধবার, Italy, France, Spain, Germany, Poland গ্রহণ শুরু আটটা বারো এম, সমাপ্তি পাঁচটা সতেরো পিএম। লন্ডন, পর্তুগাল গ্রহণ শুরু তিনটে বারো এম, সমাপ্তি হবে গ্রহণ চারটে সতেরো এম এর মধ্যে গ্রহণ শেষ। যে স্থানে চন্দ্রগ্রহণ দৃশ্যমান আঠারোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ বুধবার, সৌদি আরব গ্রহণ শুরু পাঁচটা বারো এম, সমাপ্তি ছটা সতেরো এম। বাহরাইন, কাতার, কুয়েত গ্রহণ শুরু পাঁচটা বারো এম, সমাপ্তি ছটা সতেরো এম এর মধ্যে গ্রহণ শেষ হবে। যে স্থানে চন্দ্রগ্রহণ দৃশ্যমান আঠারোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ বুধবার, দুবাই, আরব আমিরাত, ওমান গ্রহণ শুরু হবে ছটা বারো এম, সমাপ্তি হবে গ্রহণ সাতটা সতেরো এম। কোথায় গ্রহণ দৃশ্যমান? দুবাই, আরব আমিরাত, Bahrain, Qatar, Kuwait, Oman, Saudi Arab, America, মধ্যপ্রাচ্যের সকল দেশে এই দু হাজার চব্বিশে গ্রহণ দৃশ্যমান। কোথায় গ্রহণ দৃশ্যমান? কানাডা, ইউরোপ, আফ্রিকা মহাদেশের সকল দেশ, রাশিয়ার কিছু অঞ্চল এবং ভারত মহাসাগরের পশ্চিম ভাগে ও আটলান্টিক মহাসাগরে এই চন্দ্রগ্রহণ দু হাজার চব্বিশে দৃশ্যমান থাকবে।
যে স্থানে গ্রহণ চন্দ্রগ্রহণ অদৃশ্য, মানে যেখানে দেখা যাবে না, আঠারোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ বুধবার চীন, গ্রহণ শুরু দশটা বারো এম, গ্রহণ সমাপ্তি এগারোটা সাতাশ এম। জাপান, দক্ষিণ কোরিয়া, গ্রহণ শুরু এগারোটা বারো এম, গ্রহণ সমাপ্তি হবে বারোটা সতেরো পিএম। যে স্থানে চন্দ্রগ্রহণ অদৃশ্য মানে দেখা যাবে না, আঠারো সেপ্টেম্বর দু হাজার চব্বিশ বুধবার অস্ট্রেলিয়া, গ্রহণ শুরু বারোটা বারো পিএম, গ্রহণ সমাপ্তি একটা সতেরো পিএম। মালয়েশিয়া, সিঙ্গাপুর, গ্রহণ শুরু দশটা বারো এম, গ্রহণ সমাপ্তি এগারোটা সতেরো এম এর মধ্যে এই সকল স্থানে গ্রহণ শেষ হবে, যেহেতু অদৃশ্য থাকবে গ্রহণ। যে সকল স্থানে চন্দ্রগ্রহণ অদৃশ্য, আঠারোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ ভারত, গ্রহণ শুরু সাতটা বিয়াল্লিশ এম, গ্রহণ সমাপ্তি আটটা সাতচল্লিশ এম। ভারতের কোথাও এই চন্দ্রগ্রহণ দেখা যাবে না, অদৃশ্য। যে স্থানে চন্দ্রগ্রহণ অদৃশ্য, আঠারোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ বুধবার নেপাল, গ্রহণ শুরু সাতটা সাতান্ন এম, গ্রহণ সমাপ্তি নটা দুই এম। বাংলাদেশ, গ্রহণ শুরু আটটা বারো এম, গ্রহণ সমাপ্তি নটা সতেরো এম। বাংলাদেশের গ্রহণ অদৃশ্য। ভারত ও বাংলাদেশের গ্রহণ অদৃশ্য। ভক্তরা, মাতাজিরা, আপনাদের দুশ্চিন্তার কারণ নেই। তবে আপনারা গ্রহণের সময় যে যে নিয়মগুলো বলে দিলাম সেগুলো অবশ্যই আপনারা পালন করবেন। এই চন্দ্রগ্রহণের গ্রাসমান সময় হলো শূন্য দশমিক শূন্য নয়। গ্রহণ স্থিতিকাল থাকবে এক ঘন্টা পাঁচ মিনিট। তাই যেহেতু পৃথিবীতে গ্রহণ হচ্ছে, ভক্তরা, মাতাজিরা, আপনারা অবশ্যই নিয়মগুলো পালন করবেন।
Krishna Katha Sujit Naha channel subscribe করুন, আমার সাথে শ্রীকৃষ্ণ ও রাধারানীর কৃপা লাভ করুন। এই অমূল্য মানব জীবনে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনায় জাগ্রত করে ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রীমতী রাধারানীর সেবার মাধ্যমে যাতে মৃত্যুর পরে অপ্রাকৃত জগতে গিয়ে আপনারা ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপা লাভ করতে পারেন, সেই রাস্তাটা আস্তে আস্তে প্রশস্ত করুন এবং পরিশেষে বলুন জয় শ্রীকৃষ্ণ, radhey radhey.